ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। শুধু দুনিয়ার জীবনে তাকে উত্তম জীবন দান করবেন শুধু তাই নয়, বরং দুনিয়ার জীবনে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সব সৎ কাজ করার কারণে এর প্রতিদান তো দুনিয়ায় দিবেন, এমনকি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর প্রতিদান দিবেন। যে যত সৎ কাজ করেছে এর চেয়েও উত্তম বিনিময় আল্লাহ তাআলা ওই বান্দাকে, ওই বান্দিকে কিয়ামতের ময়দানে দিবেন। তো সৎ কাজ করলে বিনিময় আল্লাহ তাআলা দিবেন কখন? যখন সে মুমিন থাকে। আর যদি সে মুমিন না থাকে, ঈমান যদি গ্রহণ না করে, তখন কি হবে? তো যারা আল্লাহকে বিশ্বাস করে না, ঈমান নাই, যারা মুমিন না, এরাও তো সৎ কাজ করে, ভালো কাজ করে না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বিধর্মীরা তারাও তো সমাজের উন্নয়নমূলক কাজ করে, তারাও তো মানুষকে দান করে, তারাও তো অনেক ভালো কাজ করে, যেই কাজগুলো মুসলমানরা ইমানদাররা করলে সওয়াব হয়। তো তারা যে ভালো কাজ করতেছে, এই প্রতিদানগুলো কোথায় যাবে? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 18 নম্বর আয়াতের মধ্যে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আমালুহুম কারামাদ ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু যালিকা হুয়াদ দালালুল বাঈদ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আমালুহুম, যে যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা মুমিন না, যারা মুসলমান না, তাদের এই ভালো কাজগুলো কারামাত ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু, এগুলোকে আল্লাহ তাআলা ছাইয়ের সাথে তুলনা করেছেন। লাকড়ি দিয়ে জাল দেওয়ার পরে আগুনে এই লাকড়িগুলো পুড়ে ছাই হয়ে যায়। এই ছাইয়ের সাথে আল্লাহ তাআলা তাদের ভালো কাজগুলো, তাদের দানগুলো, তাদের সদকাগুলো, তাদের মানুষের প্রতি যে অর্থ তারা ব্যয় করে, এই ব্যয়গুলো, সমস্ত ভালো কাজগুলো ছাইয়ের সাথে তুলনা করেছেন। আর আল্লাহ তাআলা বলেন, কারামাত ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ, ঝড়ের দিনে দেখবেন প্রচন্ড ঝড় বাতাস যখন আসে, এই বাতাসের সঙ্গে ছাই সব উড়ে যায়, ছাইগুলো বাতাসের সাথে উড়ে মাটির সাথে মিশে যায়, এগুলোর কোনো মূল্য নাই। আল্লাহ তাআলা এটাই বলেন যে তাদের এই ভালো কাজগুলোর কোনো মূল্য নাই, এই ভালো কাজগুলো তাদের কোনো উপকারে আসবে না। কি জন্য? তাদের ঈমান নাই।
এটা যালিকা হুয়াদ দালালুল বাঈদ, এটা কতই ধ্বংস যে তারা হাজার হাজার কোটি টাকার সম্পদ মানুষের জন্য ব্যয় করলো, অনেক মানুষকে তারা ক্ষতিগ্রস্ত মানুষকে তারা সাহায্য করলো, বিপদগ্রস্ত মানুষকে তারা বিপদ থেকে মুক্তি দান করলো, অনেক কাজ করার পরেও কোনো প্রতিদান তারা পাবে না, শুধুমাত্র ঈমান না থাকার কারণে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের আগ মুহূর্তে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা আমলের নিয়তে শোনার জন্য নামাজের আগেই আসার তৌফিক দান করেছেন। এজন্য প্রত্যেকেই অন্তরের অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকর পাঠ করে আর বলে আলহামদুলিল্লাহ। যারা নামাজের আগে কোরআন হাদিসের আলোচনা শুনে আমলের নিয়তে এসেছেন, ওনারা এটাকে প্রয়োজন মনে করেছেন বিধায় আগে এসেছেন। প্রত্যেকটা মানুষ যেই কাজটাকে প্রয়োজন মনে করে, নিজের জন্য যেটাকে দরকার মনে করে, সে অন্য সব কাজ বাদ দিয়ে সে তার প্রয়োজনীয় কাজকে পুরা করার জন্য ছুটে যায়। যে ব্যক্তি যার কাছে ব্যবসার গুরুত্ব বেশি, তার কাছে সব কাজ পেছনে ফেলে সে তার সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ ব্যবসার জন্য ছুটে, ব্যবসার জন্য সময় দেয়। যার কাছে চাকরির গুরুত্ব বেশি, সে সব কাজ পেছনে রেখে চাকরির জন্য সে ছুটে। এভাবে যার কাছে জানার প্রয়োজন বেশি, সেই ব্যক্তিও জানার জন্য যেই সমস্ত জায়গাগুলোতে গেলে জানা যায়, ইলম হাসিল করা যায়, ওই সমস্ত জায়গায় আগে ছুটে যায়। এজন্য আমাদের মাঝে যদি জানার প্রয়োজন থাকে, জানার দরকারটা আমরা যদি বেশি মনে করি, তাহলে দুনিয়ার অন্যান্য সব কাজ ফেলে রেখে রেখে আমরাও কোরআন হাদিস এটা জানার জন্য আমরা ওই সমস্ত জায়গায় মসজিদে, মাহফিলে, মাদ্রাসায় যে যাব, যখন আমরা এটাকে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে বেশি প্রয়োজন মনে করব। যারা প্রয়োজন মনে করে তারা দেখবেন আগে আগে মসজিদে চলে আসে। সাহাবায়ে কেরাম এটাকে এতটাই বেশি প্রয়োজন মনে করতেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি প্রয়োজন মনে করতেন ইলম হাসিল করাকে যে উনি দুনিয়া কোন দিকে গেল ওনার ঠিক নেই, পেটে খাবার নেই, ক্ষুধার্ত অবস্থায় তিনি মসজিদে রাসূলের সামনে পড়ে থাকতেন। কখন রাসূল না থাকলেও তিনি মসজিদে পড়ে থাকতেন যে রাসূল কখন আসবে আর রাসূল মসজিদে আসছেন, কিছু কথা কোরআন হাদিসের আলোচনা করবেন, আর আমি আবু হুরায়রা শুনতে পারবো না, এটা তো হতে পারে না। এজন্য তিনি সব সময় মসজিদে পড়ে থাকতেন যেন রাসূলের একটা কথাও আমি আবু হুরায়রার অজানা না থাকে। এভাবে সাহাবা একরাম প্রয়োজন মনে করতেন বিদায় দীর্ঘ সময় মসজিদে থাকতেন। আর আজকে আমরা এটাকে প্রয়োজন মনে করি না। কোরআনে আল্লাহ তাআলার করণীয় এবং বর্জনীয় বিষয়গুলোকে জানার প্রয়োজন মনে করি না বিদায় আগেও আসি না, জানার কোনো চেষ্টাও করি না। এই জন্য সাহাবা একরামদের মতো আমাদের যদি তলব থাকে তাহলে আমরাও শুধুমাত্র জানার ইচ্ছাটা যখন আপনার হৃদয়ে জাগ্রত হবে, দেখবেন জানার হাজার মাধ্যম আল্লাহ তাআলা আপনার সামনে উন্মোচিত করে দেবেন। এই জন্য আমরা তো জানি না, আমাদেরকে জানতে হবে কিভাবে সাহাবা একরাম নিজের জীবন পরিচালনা করেছেন, কিভাবে সমস্ত কাজকাম ওনারা পরিচালনা করেছেন, সমস্ত সংকটময় মুহূর্তগুলোতে কিভাবে তারা পথ চলেছেন। এজন্য এই ব্যাপারে একটা হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدخلوا الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত লা তাদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত না তোমরা ঈমান আনবে, ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, এবং ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমান গ্রহণ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পর পরস্পরকে ভালো না বাসবে। অর্থাৎ একজন আরেকজনকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে কি হতে পারবে না, মুমিন হতে পারবে না।
তাহলে যদি আমরা প্রকৃত মুমিন হতে চাই, আমাদের মধ্যে পরস্পর ভালোবাসা থাকা চাই। এই পরস্পর ভালোবাসার শক্তিটা এতটাই বেশি যে সাহাবা একরাম ওনারা একজন আরেকজনকে নিজের ভাইয়ের মতো ভালোবেসেছেন। আনসার সাহাবা একরাম, মুহাজির সাহাবা একরামদেরকে নিজের ভাইয়ের মতো ভালোবেসেছেন। ভালোবাসা এতটাই বেশি ছিল যে কেউ বিপদগ্রস্ত হলে আরেকজন সেই বিপদ থেকে বাঁচার জন্য এগিয়ে যেত। আজ আমাদের অবস্থা তো এমন যে আমার মহল্লার, আমার পাশের, এমনকি আমার আত্মীয় স্বজনদের মধ্যেও মানুষ কোনো ক্ষতিগ্রস্ত হলে এটাকে আমরা ব্যথা অনুভব করি না। আরেকজনের এলাকার মানুষের ক্ষতি হচ্ছে, কেউ কারো উপর জুলুম করতেছে, এটা আমরা কিছুই মনে করি না। অর্থাৎ এর কারণ হলো তার প্রতি আমার ভালোবাসা নাই। আমার পাশের মানুষের প্রতি আমার ভালোবাসা না থাকার অর্থ হলো আমার ঈমানের দুর্বলতা। যে হাদিসের মধ্যে বলতেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পরস্পর পরস্পরকে ভালো না বাসবে। এই ভালোবাসাটা সমস্ত বিপদ থেকে আমাদেরকে বাঁচায় কিভাবে? দেখেন, কাফেররা যেভাবে ইসলামের সূচনা লগ্নে মুসলমানদেরকে বিভিন্ন ভাবে তারা ক্ষতিগ্রস্ত করতে চাইতো, বিভিন্ন ভাবে দুশ্মনী করতে চাইতো, এই সমস্ত দুশ্মনের জবাব একটাই, আনসার এবং মুহাজির ভাই ভাইয়ের মতো হয়ে গিয়েছিলেন। একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভাইয়ের মতো ভালোবেসেছিলেন। বিদায় একটা ঐক্যবদ্ধ শক্তি ছিল। এই শক্তি দিয়ে কাফেরদের সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা তারা করেছে। আজকে ভারত আমাদেরকে যতই ক্ষতিগ্রস্ত করতে চাক না কেন, যতই দুশ্মনী করতে চাক না কেন, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ থাকে, এই যে গত পরশুদিন সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমাদের প্রধান উপদেষ্টা তিনি ডেকেছেন, তারা সুন্দর এক আলোচনা করেছেন। পরের দিন গতকাল সমস্ত ধর্ম অবলম্বী যারা, এই ধর্মের ধর্মগুরু যারা, তাদেরকে ডেকেছেন, আলেমদেরকে ডেকেছেন, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবাইকে ডেকে এই যে একটা ঐক্যবদ্ধ শক্তি, এই শক্তি দিয়ে বাংলাদেশের মানুষ সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারে। এই জন্য এই শক্তিটা সাহাবা একরামদের মধ্যে ছিল। এই জন্য কোন কাফের দুশ্মনী করতে পারে নাই, কোনো ক্ষতি করতে পারে নাই। এ কারণে এই হাদিস এটাই আমাদেরকে শিক্ষা দেয় যে ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না একজন আরেকজনকে ভালো না বাসতে পারবে। যদি আমার মধ্যে ভালোবাসা হয়ে যায়, এলাকার যতগুলো মানুষ আছে একজন আরেকজনকে সবাইকে সবাই যদি ভালোবাসে, আশেপাশে কোন এলাকার মানুষ এই এলাকার একজনকেও কোনো ক্ষতি করতে পারবে না।
এজন্য ঈমান পরিপূর্ণ যদি হতে হয়, আমি আরেকজন, আমি আমার চাচাতো ভাই, খালাতো ভাই বা আমার এলাকাবাসী কারো প্রতি কোনো দুশ্মনী রাখবো না, সবাইকেই ভালোবাসবো। এই সব শক্তিগুলো যখন একত্রিত হবে তখন এমন এক শক্তি হবে, এই শক্তির সামনে সব শক্তিগুলো তারা দুর্বল হয়ে পড়বে। তো এইভাবে সাহাবায়ে কেরাম নিজের জীবন পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, কেউ কারো প্রতি জুলুম করে নাই, ধৈর্য ধরেছেন। আমাদের মধ্যে তো এই ধৈর্যটাই নাই। এমনও হয় যে পাশের বাড়ির কোন একজন ভাই আমার কোনো ক্ষতি করছে, সেই প্রতিশোধ নেওয়ার জন্য সে সময়ের পর সময়, সপ্তাহের পর সপ্তাহ, দিন গুনতে থাকে কখন তার কোন ক্ষতি করা যায়। তো ক্ষতি করা এটা মুসলমানের কাজ না, এটা শয়তানের কাজ। এজন্য আমরা একজন আরেকজনকে ক্ষতি করব না, শুধুই উপকার করব। উপকার যখন করতে পারবো, এই যে আমি উপকার করতেছি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন যে মানে আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। মান আমিলা সালিহা, কোন বান্দা যখন সৎ কাজ করে, হোক সে পুরুষ বা নারী, সৎ কাজ যখন করবে, আমি আল্লাহ তাআলা তাকে উত্তম ভাবে জীবন যাপন করাবো। যখন সে সৎ কাজ করতে থাকবে, নারী পুরুষ সবাই সৎ কাজ করার কারণে সে যখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সৎ কাজ করবে, আল্লাহ তাআলা তাকে উত্তম জীবন দান করাবে। কোনো ক্ষতি যখন তাকে ক্ষতিগ্রস্ত করতে চাইবে, ওই ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। কোন দুশমন যখন তার সাথে দুশমনি করতে চাইবে, আল্লাহ তাআলা এই দুশমন থেকে তাকে হেফাজত করবেন। ওই বান্দা যখন ঋণগ্রস্ত হয়ে যাইবে, ঋণগ্রস্ত হওয়ার পর সে যখন দুঃখ এবং পেরেশানির মধ্যে থাকবে, আল্লাহ তাআলা তাকে ওই ঋণ থেকে মুক্তি দান করবেন। কখন? মান আমিলা সালিহা, যখন সে সৎ কাজ করতেই থাকবে, করতেই থাকবে। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। শুধু দুনিয়ার জীবনে তাকে উত্তম জীবন দান করবেন শুধু তাই নয়, বরং দুনিয়ার জীবনে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সব সৎ কাজ করার কারণে এর প্রতিদান তো দুনিয়ায় দিবেন, এমনকি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর প্রতিদান দিবেন। যে যত সৎ কাজ করেছে এর চেয়েও উত্তম বিনিময় আল্লাহ তাআলা ওই বান্দাকে, ওই বান্দিকে কিয়ামতের ময়দানে দিবেন। তো সৎ কাজ করলে বিনিময় আল্লাহ তাআলা দিবেন কখন? যখন সে মুমিন থাকে। আর যদি সে মুমিন না থাকে, ঈমান যদি গ্রহণ না করে, তখন কি হবে?
তো যারা আল্লাহকে বিশ্বাস করে না, ঈমান নাই, যারা মুমিন না, এরাও তো সৎ কাজ করে, ভালো কাজ করে না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বিধর্মীরা তারাও তো সমাজের উন্নয়নমূলক কাজ করে, তারাও তো মানুষকে দান করে, তারাও তো অনেক ভালো কাজ করে, যেই কাজগুলো মুসলমানরা ইমানদাররা করলে সওয়াব হয়। তো তারা যে ভালো কাজ করতেছে, এই প্রতিদানগুলো কোথায় যাবে? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 18 নম্বর আয়াতের মধ্যে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আমালুহুম কারামাদ ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু যালিকা হুয়াদ দালালুল বাঈদ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আমালুহুম, যে যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা মুমিন না, যারা মুসলমান না, তাদের এই ভালো কাজগুলো কারামাত ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু, এগুলোকে আল্লাহ তাআলা ছাইয়ের সাথে তুলনা করেছেন। লাকড়ি দিয়ে জাল দেওয়ার পরে আগুনে এই লাকড়িগুলো পুড়ে ছাই হয়ে যায়। এই ছাইয়ের সাথে আল্লাহ তাআলা তাদের ভালো কাজগুলো, তাদের দানগুলো, তাদের সদকাগুলো, তাদের মানুষের প্রতি যে অর্থ তারা ব্যয় করে, এই ব্যয়গুলো, সমস্ত ভালো কাজগুলো ছাইয়ের সাথে তুলনা করেছেন। আর আল্লাহ তাআলা বলেন, কারামাত ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ, ঝড়ের দিনে দেখবেন প্রচন্ড ঝড় বাতাস যখন আসে, এই বাতাসের সঙ্গে ছাই সব উড়ে যায়, ছাইগুলো বাতাসের সাথে উড়ে মাটির সাথে মিশে যায়, এগুলোর কোনো মূল্য নাই। আল্লাহ তাআলা এটাই বলেন যে তাদের এই ভালো কাজগুলোর কোনো মূল্য নাই, এই ভালো কাজগুলো তাদের কোনো উপকারে আসবে না। কি জন্য? তাদের ঈমান নাই। এটা যালিকা হুয়া দালালুল বাঈদ, এটা কতই ধ্বংস যে তারা হাজার হাজার কোটি টাকার সম্পদ মানুষের জন্য ব্যয় করলো, অনেক মানুষকে তারা ক্ষতিগ্রস্ত মানুষকে তারা সাহায্য করলো, বিপদগ্রস্ত মানুষকে তারা বিপদ থেকে মুক্তি দান করলো, অনেক কাজ করার পরেও কোনো প্রতিদান তারা পাবে না, শুধুমাত্র ঈমান না থাকার কারণে। আর যদি ঈমান থাকে, আল্লাহ তাআলা বলেন, কোন ঈমানদার বান্দা বান্দি ঈমান থাকার পর যদি কোনো ছোট ছোট নেক আমল করে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওই ছোট নেক আমলের প্রতিদান তাকে আমি দিব।
ঈমানের দাম কত? যাররা পরিমাণও যদি কেউ ভালো কাজ করে, আপনি পথ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মানুষ ওই রাস্তার মাঝে একটা ইটের টুকরা পড়ে আছে, কোন মানুষ অন্ধকারে ইটের পর পাড়া দিলে হয়তো পা মচকে যেতে পারে, বা আপনি মানুষের চলাচলের সুবিধার্থে ওই ইটটা রাস্তা দিয়ে সরায় দিলেন, সরায় দেওয়ার কারণেও আল্লাহর নবী বলেন এটারও নেকি তার আমলনামায় লেখা হয়ে যাবে। এজন্য ঈমান যদি থাকে, ছোট ছোট আমল যদিও আমরা করি, এর প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দিবেন। ঈমানের দাম সবচাইতে বেশি। এজন্য আমরা সাহাবা একরামদের মতো ঈমান আনবো। আমিনু কামা আমানান নাস, তোমরা ওইভাবে ঈমান আনো সাহাবা একরাম যেইভাবে ঈমান এনেছে। তো ওনারা ঈমান আনার পরে সৎ কাজ করার পরে যখন জান্নাত পাবে, এই জান্নাতটাই হচ্ছে মানুষের সবচাইতে বড় সফলতা। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। এই যে নেক আমল করার পরে মানুষ যখন জান্নাত পাবে, এই আল্লাহ তাআলা বলেন ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, এটাই হচ্ছে ফাকাদ ফাজ, মানুষের সফলতা। আজ আমরা সফলতা কোনটাকে মনে করি? আমরা সফলতা মনে করি যে আমি যদি আমার জীবনের একটা অনেক বড় যোগ্যতা অর্জন করতে পারি, আমি যদি আমার ব্যবসায় সফল হতে পারি, আমি যদি ব্যবসায় আমি অনেক উন্নতি করতে পারি, গাড়ি বাড়ি সব কিছু করতে পারলাম, এটা আমরা সফলতা মনে করি। ছাত্র জীবনে কেউ ভালো 1 2 3 নাম্বার হতে পারলো, ভালো শিক্ষা অর্জন করতে পারলো, এই ভালো শিক্ষাকে সে সফলতা মনে করে। এভাবে দুনিয়ার জীবনের যে কোনো সাফল্যকে সে সফলতা মনে করে। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে সফলতা হচ্ছে যেই ব্যক্তি জাহান্নাম থেকে দূরে জান্নাতে যেতে পারবে, সেই প্রকৃত সফল কাম। আমি অনেক সম্পদ উপার্জন করতে পারলাম, গাড়ি বাড়ি সব কিছু আমার আছে, তারপরে আমার মৃত্যু হয়ে গেল, তাহলে এগুলো দিয়ে আমার কি হবে? এগুলো তো সফলতা না। সফলতা হচ্ছে চিরস্থায়ী সফলতা। জান্নাত পাওয়ার পর সেই জান্নাতে অনন্তকাল থাকবো, এটা হচ্ছে প্রকৃত সফলতা। অনেকে সন্তান না হওয়ার কারণে নিজের জীবনটাকে সে ব্যর্থ মনে করে যে জীবনে আর কি করলাম, সন্তান হলো না। সম্পদ উপার্জন করতে না পারলে মনে করে জীবনে তো কিছুই করতে পারলাম না। প্রবাসে বছরের পর বছর থাকে, 15-20 বছর থাকার পর বাড়িতে খালি হাতে ফিরে আসে, তেমন একটা সম্পদ উপার্জন করতে পারে না, মনে করে জীবনটাতেই ব্যর্থ। আরে ভাই, জীবন ব্যর্থ না। যদি কোনো ব্যক্তি আমল করে, ঠিকমতো আল্লাহ তাআলার হুকুম পালন করে, এভাবে সে যদি কোরআন নিজের জীবন পরিচালনা করে জান্নাতীদের অন্তর্ভুক্ত হয়, তাহলেই সে সফল কাম। দুনিয়ার জীবনে সন্তান না থাকলেও, সম্পদ না থাকলেও, সম্মান না থাকলেও সে ব্যর্থ না। আর কোন ব্যক্তির কাছে সব সম্পদের অভাব নাই, সন্তানের অভাব নাই, সম্মানের অভাব নাই, সব কিছু আছে, অথচ সে ইমানদার না, অথচ সে আমল করে না, সে কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে না, সব কিছু থাকার পরেও ব্যর্থ। কারণ তার মৃত্যুর পর দুনিয়ার কোনো কিছু তার কোনো কাজে আসবে না। এই জন্য কোরআনের প্রতি আমাদের আগ্রহ থাকা দরকার। কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করার জন্য আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। এভাবে আমি যখন কোরআনের বিষয়গুলো জানবো, একটা একটা আয়াত নিয়ে আমি যখন ভাববো, আমার মধ্যে আলাদা একটা মনোভাব তৈরি হবে। সাহাবা একরামদের ঘটনাগুলো আমি যখন জানবো যে কত কষ্ট করার পরেও ওনারা দ্বীনের পথে চলা ছাড়ে নাই, অথচ আমরা এই যে ফজরের সময় শীতের প্রচন্ড শীতের কারণে নামাজে আসতে চাই না। তো নামাজটাকে আমরা যে কষ্টের কারণ মনে করতেছি, যে প্রচন্ড শীত, এই কষ্টের কারণ মনে করতেছি, এটার কারণ হলো যে নামাজ আমার কাছে কষ্ট কখন লাগবে, নামাজের গুরুত্বটা আমি যখন না জানবো, নামাজের গুরুত্ব যখন আমার মধ্যে চলে আসবে, আর আমি যখন এটা ধ্যান করব যে আমি শুয়ে আছি আল্লাহ দেখতেছে, আমি যখন নামাজে আসবো আল্লাহ দেখতেছে, এটা মাথায় রেখে সে যখন জাগ্রত হওয়ার পর এই কথাটা স্মরণ করবে, দেখবেন সাথে সাথে মসজিদে চলে আসবে। আর অনেক যুবক ভাইরা মসজিদে আসে, তো দেখেন যারা নামাজ পড়ে, আগেও বলেছি, নামাজ পড়ার পর তার দিনটা ভিন্ন রকম যায়, পুরা দিনের সমস্ত কাজে আল্লাহ তাআলার রহমত থাকে, তার মনটাও ফুরফুরে থাকে। আর নামাজ সকালে আপনি ফজরের নামাজ পড়লেন না, ঘুম থেকে 8টা 9টা 10টার সময় উঠলেন, মেজাজটাও খারাপ থাকে, দিনটাও খারাপ যায়। তো নামাজের ব্যাপারে আমরা যেগুলো অবহেলা করি, কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে নামাজের হিসাব আল্লাহ তাআলা নেবেন। তো আমি যদি আমার অনেক যুবক ভাইদেরকে আমি বলি যে নামাজের জন্য আসতে, আমাকে অনেকজন এমন বলেছেন যে নামাজের জন্য আমি তো অন্য অন্য এলাকার যারা নামাজ পড়ে না তাদেরকে বলি, এমনকি তাদের মা বাবাও তাকে নামাজের জন্য বলে কিন্তু আসে না। তো মা বাবা সন্তানকে নামাজের জন্য বলার পরেও আসে না, তার কারণ কি? ওই যে যখন তার বয়স 7 বছর 8 বছর ছিল তখন বলতো না, তখন বলতো বাবা ছোট মানুষ, শীতের ভিতরে তুই নামাজ পড়তে গেলে অসুস্থ হয়ে যাবি, ঘুমায় থাক, ছোট মানুষ কি নামাজ পড়বি। ওই যে ছোটবেলা থেকে নামাজ পড়তে দেয় নাই, নামাজের আগ্রহটা তৈরি হয় নাই। ওই সন্তান যখন বড় 20-25 বছর বয়স হবে, মা বাবা নামাজ মানে পিটাইলেও সে নামাজ পড়তে যাবে না। নামাজের মধ্যে একটা আগ্রহ, এই আগ্রহটা নষ্ট হয়ে যায়।
এজন্য ছোটবেলা থেকে সন্তানদেরকে আমরা নামাজের জন্য বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 7 বছর বয়স যখন হয় তখনই তুমি তোমার সন্তানকে নামাজের জন্য বলো। এই সন্তানকে যদি আমরা নামাজের জন্য না বলি, বড় হওয়ার পরেও হুজুররা যতই বলুক সে আর নামাজে আসবে না, বড় হওয়ার পরে মা বাবা বললেও নামাজে আসবে না। ছোটবেলা থেকে যদি তার মাটি যখন নরম থাকে, মাটি নরম থাকার পর ওই মাটিতে আপনি যেমন চাই তাই করতে পারেন। নরম মাটিতে আপনি যেভাবে চান সেভাবে ওইদিকে নিতে পারেন, কিন্তু সেই মাটি যখন শক্ত হয়ে যায় এই মাটিতে আপনি আর কিছু করতে পারবেন না। এজন্য মানুষের বয়স যখন কম থাকে 7 থেকে 12 পর্যন্ত, ছোটবেলার এই বয়সটা দিনটা থাকে নরম, আপনি যেভাবে তাকে বলবেন ওইভাবেই সে গড়ে উঠবে। ওই সময় তাকে নামাজমুখী, কোরআনমুখী, ইসলামমুখী করেন, দেখবেন এই সন্তান সারা জীবন সে নামাজের প্রতি একটা ঝোঁক থাকবে, সে সারা জীবন নামাজ আদায় করবে। আর ওই সময়টা যখন অতিবাহিত হওয়ার পর যতই আপনি বলেন আর কাজে আসবে না। ওই সন্তান আপনার মৃত্যুর পরেও দেখবেন আপনার কবরের পাশে এসে একটু যে জিয়ারত করবে, কোরআন তেলাওয়াত করে একটু সওয়াব বকশিশ করবে, সেই মন মানসিকতাও থাকবে না। তো এই সন্তান যে আপনার লাভটা হলো কি? যেই সন্তান আমার মৃত্যুর পরে আমার কবরের কাছে এসে একটু জিয়ারত করবে না, দোয়া করবে না, আমার সওয়াবের মাগফিরাতের জন্য দোয়া করবে না, আমার জন্য তেলাওয়াত করবে না, ওই সন্তান দিয়ে আমার কি হবে? আপনি তো আপনার সব সম্পদগুলো আপনার ছেলের জন্য রেখে গেলেন, আপনি অনেক কষ্ট করে ঘর করলেন, আপনি জায়গা জমি কিনলেন, সব কিছু করলেন, করার পর আপনি মরে গেলেন, সন্তানকে দিয়ে দিলেন, অথচ এই সন্তান নামাজের ধার ধারে না, আপনার জন্য একটু দোয়া করবে সেটাও করে না, জিয়ারত করে না, লাভটা কি? এই জন্য সন্তানের ব্যাপারে আমরা বিশেষ করে অনেক গুরুত্ব দেই। এই সন্তান যদি ভালো হয়ে যায়, মরার পরেও এর একটা প্রভাব আপনার কবরে যাবে। সে সারা জীবন যত নেক আমল করবে এর একটা সওয়াব আপনি পেয়ে যাবেন। এই জন্য সন্তানদের ব্যাপারে আমরা বিশেষ করে গুরুত্ব দেই। আমাদের এখানে মক্তব প্রতিদিন মক্তবের আগে শুনছি তো, আগে আমার মানে একটা জমজমাট অবস্থা ছিল, অনেক ছেলেমেয়েরা মক্তবে আসতো, কিন্তু এখন তার ওই মানে এখন একেবারেই বন্ধের মতো একটা অবস্থা দেখতেছি। কিন্তু এটাকে আবার সে আগের মতো চালু করতে চাচ্ছি। আপনারা যদি সন্তানদেরকে ফজরের পরে 6:30 থেকে 8টা পর্যন্ত এই 1.5 ঘন্টা সময় ছোট ছোট যারা একটু একটু পড়া, মানে কথা বলতে পারে, আলিফ বাতাসা শিখতেছে বা বলতে পারে, এতটুকু থেকে স্কুলে যারা পড়তেছে ওই সময় তো স্কুলও নাই, তো ছোট থেকে বড় পর্যন্ত সবাইকে আমাদের মাদ্রাসার নিচতলায় ওইখানে প্রতিদিন মক্তবে হুজুর থাকবে। তো এই মক্তবটাকে আপনার আগের মতো আবার সেই জমজমাট অবস্থা ফিরে আনার জন্য সবাই একটু যদি গুরুত্ব দেন, দেখবেন যে একটা পড়াশোনা আবার শুরু হয়ে গেছে। সে স্কুলে পড়ুক, স্কুলে পড়তেছে, অনেক মানুষ স্কুলে ভালো শিক্ষা অর্জন করে কোরআন পড়তে পারে না। তো সে যদি মক্তবে এভাবে কয়েক বছর পরে স্কুলের পড়ার পাশাপাশি সে মক্তবে আসার কারণে সে কোরআনটা শুদ্ধভাবে পড়তে পারবে, সে অনেক শিক্ষিত হলো, এর পাশাপাশি কোরআনটাও সে জানতে পারলো। আর যদি মক্তবে না আসে সে কিভাবে কোরআন শিখবে? এই জন্য এই ব্যাপারে আমরা সবাই একটু ফিকির করব, আগের অবস্থায় যেন আমাদের এই মক্তবটা যেন ফিরে আসে, এই জন্য সবাই একটু চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের উক্ত বিষয়গুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। কয়েকটি এলান। রাউজান থানার অন্তর্গত বধুপাড়া মাদ্রাসা, বধুপাড়া মাদ্রাসার মাহফিল হচ্ছে 20শে ডিসেম্বর রোজ জুমাবার। তো আমরা যারা পারি মাহফিলে যাওয়ার চেষ্টা করবো। আর মাদ্রাসা থেকে ছাত্র আসছে কালেকশনের জন্য, আমরা যারা পারি সামর্থ্য অনুযায়ী দান করার চেষ্টা করব। আর একটা হচ্ছে মদুনাঘাট ইউনুসিয়া ফতহুল ইসলাম মাদ্রাসা এতিমখানা, এই মাদ্রাসার।